Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল তোমাদের সঙ্গে দেখা করতে চলে আসলাম। সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে তারপর ব্রেকফাস্টের জন্য রেডি করলাম। কি জিনিস দেখো, আজকে আছে ব্রেকফাস্টে মুড়ি আর হচ্ছে কলা। খুব সিম্পলি একটা জিনিস ব্রেকফাস্ট করব আমি।
এখন যা প্রচণ্ড গরম পড়েছে, বাইরে বেরিয়ে শপিং করা মানে বিশাল অক্ষমতার ব্যাপার। তাই জন্য জেপ্টো থেকে পুরোপুরি অর্ডার করেছি অনেক কিছু জিনিস। কী কী জিনিস অর্ডার করেছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, দেখতে থাকো।
এই আধুনিক যুগে কিন্তু একটা জিনিস প্রচণ্ড পরিমাণে সুবিধা হয়েছে যে ঘরে বসেই শপিং করা যায়, যেটা চাই সেটাই পাই, শুধু টাকার খেলা। হ্যাঁ, জেপ্টো থেকে এই জিনিসগুলো অর্ডার করে নিলাম, প্রয়োজনীয় জিনিস প্রচণ্ড। দুপুরবেলা লাঞ্চের মেনুতে ছিল ঢ্যাঁড়স সেদ্ধ, ডিম আর আলু সেদ্ধ, ঝিঙে আলু পোস্ত ছিল, আর ছিল হচ্ছে পাবদা মাছের ঝাল। তো এই দিয়ে লাঞ্চটা সেরে নিলাম। সেরে নেওয়ার পর একটু বিশ্রাম নিয়েছিলাম। বিকেলবেলা মা আর বোন এসেছিলো। আর এই পর্দাটা যেদিনকে কিনেছিলাম সেদিনকে আর মার ওখানটায় গিয়ে দিয়ে আসা হয়নি। এই পর্দার মাপ নিতে মা এসছে, প্লাস একটু দেখা করতেও এসছে। এরপর মা আর বোন মিলে রাতের ডিনারের আয়োজন করছিল। আজকে একটু স্পেশাল কিছু হতে চলেছে, খুব স্পেশাল না তো, আমাদের মধ্যবিত্ত পরিবারে এটাই স্পেশাল। তো মটর ভিজিয়ে রেখেছিলাম আমি সকালবেলায়, ওরা আসবে সেটা আমি জানতাম। আর তাছাড়া অনেক দিন ধরে খুব ঘুগনি খেতে ইচ্ছা করছিল। মাকে বললাম তাহলে একটু লুচি করো, লুচি আর ঘুগনি, হ্যাঁ লুচি করো বা পরোটা করো যাই হোক, তো ওটা করেছে। ঘুগনি পুরো রেডি হয়ে গেছিলো। ঘুগনিটা কিন্তু বোন বানিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। আর এখানটা দেখো পরোটা হটপটে রাখা হয়েছিল। এরপরে ওরা চলে যাচ্ছে, রাতের ডিনারটা ওদেরকেও একটু প্যাক করে দেওয়া হয়েছে, বাবাও আছে, বাড়িতে গিয়ে ওরা খাবে। দেরি হয়ে গেছে অলরেডি, প্রায় সাড়ে দশটা প্রায় বাজতে চললো, তাই জন্য দেরি হয়ে যাবে বলে তাড়াতাড়ি চলে গেল। আর এখানটা জয়দীপ যাচ্ছে ওদেরকে দিয়ে আসতে। রাত হয়ে গেলে না অটোর অনেকটাই সমস্যা হয়, মানে অটোর প্রচণ্ড লাইন থাকে, তাই জন্য ও গিয়ে দিয়ে আসছে। আর আমি ওপর থেকে দেখছিলাম, মানে ব্যালকনি থেকে ক্যাপচার করছিলাম ভিডিওটা। তো যাই হোক, চলে যাওয়ার সময় একটু মন তো খারাপ লাগে, বাড়ির লোক চলে গেলে <laughs> যেমন হয় আর কি। আর আমরা মানে আমাদের ডিনারের জন্য আমি পুরো প্যাক করে রেখে দিয়েছি, রেডি করে রেখে দিয়েছি। জয়দীপ ফেরত আসলেই তবেই ডিনারটা করব। তো এখন দেখো মুখ চোখটা না কেমন এই গরমে হয়ে গেছে, চোখের তলায় যেন কালি পড়ে যাচ্ছে আর সারা মুখে পিম্পলস, এত বিচ্ছিরি অবস্থা কি বলবো। যাই হোক, এই ছিল হচ্ছে রাতের ডিনার। পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।